ব্যর্থতা কেন সফলতার প্রথম ধাপ? আমরা জীবনে সবাই একটা সময় না একটা সময় ব্যর্থ হই। পরীক্ষায়, সম্পর্কে, কাজের জায়গায়, স্বপ্নের পথে। কিন্তু ব্যর্থতা আসলে তোমাকে থামাতে আসে না। ব্যর্থতা আসে তোমাকে গড়ে তুলতে। যে মানুষ কোনোদিন ব্যর্থ হয়নি, সে কখনো নতুন কিছু চেষ্টা করেনি। সে কখনো স্বপ্নের দিকে পা বাড়ায়নি। সত্যিটা হল, ব্যর্থতা হচ্ছে তোমার প্রথম শিক্ষক। এটা তোমাকে দেখায় তোমার ভুল কোথায়, তোমার দুর্বলতা কোথায়, আর তুমি কোথায় আরও ভালো হতে পারো। দেখো, আজ যে মানুষগুলোকে তুমি সফল বলে চেনো, তাদের পেছনে আছে অসংখ্য রাতের কান্না, অসংখ্য দরজা বন্ধ হয়ে যাওয়া, আর অসংখ্যবার পড়ে গিয়ে আবার উঠার গল্প। লোকজন শুধু ফল দেখে, কিন্তু তোমার ভাঙা মন, তোমার চেষ্টা, তোমার ঘাম, তোমার লড়াই, এসবের মূল্য তুমি জানো, তোমার পথ জানে। ব্যর্থতা কখনো শেষ নয়, এটা হল প্রথম ধাপ। কারণ যখন তুমি ভুল করো, ঠিক তখনই তুমি বুঝতে পারো কিভাবে ঠিক করতে হবে। তোমার চরিত্র শক্ত হয়, মনের শক্তি বাড়ে, আর তুমি নিজের সেরা ভার্সনে পৌঁছাতে শুরু করো। হয়তো তুমি এখন ভাবছ, সবাই এগিয়ে যাচ্ছে, আমি আটকে গেছি। কিন্তু বিশ্বাস করো, এই ব্যথার সময়টাই তোমাকে একদিন সবচেয়ে বেশি সাহায্য করবে। কারণ যারা ব্যর্থতার স্বাদ জানে, তারাই সফলতার মূল্য বুঝতে পারে। তাই ব্যর্থ হয়েছ বলে কাঁদবে না, থেমে যাবে না, নিজেকে ছোট ভাববে না। বরং মাথা তুলে বলো, আমি শুরু করছি আবার, আর এবার আমি থামব না। কারণ ব্যর্থতা তোমার পরাজয় নয়, এটাই তোমার প্রথম ধাপ।